দুনিয়ারে আপন বানায় গুনাহ করলা, দিনে গুনাহ করলা, রাত্রে গুনাহ করলা, মনে মনে ভাবলা কেউ জানে না, আমি চিন্তা করি কেউ জানে না, নওজোয়ান চিন্তা করে কেউ জানে না, না না মুসলমান না না, ময়দানে তোমার আমার আমল নামা পায়া যাবা। আমল নামা হাতে দিয়া মাওলা ডাক দিয়া বলবে, বান্দা ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার আমার মাওলা আমল নামা হাতে দিবে, তোমার আমল নামা তুমি পায়া যাইবা, আমার আমল নামা আমি পায়া যাব। ময়দানে আমল নামা পড়ে পড়ে চোখের পানি ফালায় ফালায় কাঁদবা। মাওলা ডাক দেয়া বলবে, বান্দা ইকরা কিতাবাক, এ বান্দা কিতাব তুমি পড়াও, আব্বা জান আমল নামা সেদিন তুমি পড়বা, আমি ময়দানে আমল নামা পড়বাও, আমার মা আমল নামা পড়বে, বাবা ময়দানে আমল নামা পড়বে, দুনিয়ার নেতা আমল নামা পড়বে, দুনিয়ার নেত্রী ময়দানে আমল নামা পড়বে, আব্বা জান আমল নামা পড়ে পড়ে ময়দানে আমি চোখের পানি ফালায় কানবাও, তুমি চোখের পানি ফালায় ফালায় কানবা। ময়দানে গিয়া দেখবারে বাবা কেমন একটা আমল নামা দিল রে বাবা। আমল নামায় যার্রা গুনাহটাও পাওয়া যায়, যার্রা নেক আমলটাও পাওয়া যায়। ময়দানে তুমি কাঁদবা, জমিনের মানুষ কাঁদবে, নৌজোয়ার ময়দানে কাঁদবে, আমল নামা পাইয়া বান্দা চোখের পানি ফালায় ফালায় বলবে, মাহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ময়দানে দাঁড়ায় বলবে, মাওলা কেমন একটা আমল নামা দিলা, যাররা গুনাহটারে সারে নাই, যাররা নেক আমলটা সারে নাই। ময়দানে চোখের পানি ফালায় কাঁদবে। আর আমি ডাক দিয়া বলবো, মালিক কেমন আমল নামা দিলা, যাররা গুনাহ সারে নাই, নেক আমল সারে নাই। আব্বা জান ময়দানে চোখের পানি ফালায় ফালায় কাঁদবা। ও দুনিয়ার আম্মা জান, ও বিবাড়িয়ার আম্মা জান, মা ডাইখা বইলা যাই আম্মা জান, যাররা গুনাহ করবা পাইবা, যাররা নেক আমল করবা পাইবা। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা লিউরাউ আমালাহুম। এ বান্দা যাররা গুনাহ করবা, যাররা গুনাহটারে বান্দা তুমি বাজাইবা, আবার যাররা গুনাহ করলা এ বান্দা পাইবা, গভীর রজনীতে গুনাহ করলা। ও দুনিয়ার নওজোয়ান, তুমি গুনাহ করলা, চিন্তা করলা দুনিয়ার কেউ জানে না। মোবাইল দেয়া নওজোয়ান গুনাহ করে, আমার মা মোবাইল দেয়া গুনাহ করে, দুনিয়ার মানুষগুলো মোবাইল দেয়া পরকিয়া করে, স্বামী প্রবাসে চইলা যায়, আমার দুনিয়ার মা পরকিয়ায় লিপ্ত হয়ে যায়, আমার দুনিয়ার বোন পরকিয়ায় লিপ্ত হয়ে যায়, স্বামীর আমানত নষ্ট করে। দুনিয়ার মা চিন্তা করে কেউ জানে না, আমার বোন চিন্তা করে কেউ জানে না। ও দুনিয়ার মা, ও দুনিয়ার বোন, মনে মনে চিন্তা করলা দুনিয়ার কেউ জানে না, ভাই জানে না, বোন জানে না, কিন্তু মুসলমান মা, ও দুনিয়ার বোন, তোমাদেরকে বইলা যায়, এই যে মা তুমি গুনাহ করলা, পায়া যাইবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। ও দুনিয়ার মুসলমান, ভালো করে শুনে নাও, আল্লাহ রব্বুল আলামিন কোনো বেঈমানকে ডাক দেয় নাই। তোমার আমার আল্লাহ তাআলা দুনিয়ার কোনো বেদিনকে ডাক দেয় নাই। আল্লাহ তাআলা বলে না ইয়া আইয়ুহান নাস, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ যারা দুনিয়ায় ঈমান আল্লাহ কালিমা ওয়ালা যারা, তাদেরকে আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, ও দুনিয়ার ঈমানওয়ালা নারী এবং পুরুষ, দুনিয়ার ঈমানওয়ালা কালো এবং সাদা, দুনিয়ার ঈমানওয়ালা গরিব এবং টাকাওয়ালা, সমস্ত ঈমানওয়ালাদেরকে ডাক দিয়া বলে, বান্দা, এ বান্দা জীবনে অনেক গুনাহ করে ফেললা, অন্যায় করে ফেললা বান্দা, এমন কোনো গুনাহ নাই বান্দা তুমি করো নাই। হাত দিয়া বান্দা গুনাহ করলা, জবান দিয়া বান্দা তুমি গুনাহ করলা, পা দিয়া বান্দা তুমি গুনাহ করলা, তোমার জীবনে গুনাহ আর গুনাহ আর গুনাহ। তোমার আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা এ দুনিয়ার গুনাহ, মালিক ডাক দিয়া বলে, বান্দা জীবনে তুমি গুনাহ করে ফেললা, বান্দা এমন কোন গুনাহ নাই বান্দা তুমি করো নাই। আল্লাহ বলে, বান্দা আমি মালিকের রহমত থেকে নৈরাশ হয় না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। আল্লাহ বলে, বান্দা যত গুনাহ বান্দা তুমি করো না কেন, আমি আল্লাহ তাআলার কাছে যদি বান্দা তুমি যাও, এ বান্দা তুমি মাপ চায়া নাও, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহগুলো মাফ করায়া তোমারে বেগুনাহ মাসুম বানায়া দিব। সুবহানাল্লাহ।
এ দুনিয়ার মুসলমান ভালো করে শুনে নাও, এ বিবাড়িয়ার মুসলমান, ও দুনিয়ার মুসলমান, আল্লাহ বলে বান্দা জীবনে কত গুনাহ করলা রে বান্দা, এ বান্দা দুনিয়ার কেউ হইতো জানে না আমি কত গুনাহ করলাম, আমার দুনিয়ার মা জানে না আমি কত গুনাহ করলাম, আমার দুনিয়ার বাবা জানে না, আমার নওজোয়ান কত গুনাহ করলাম, দুনিয়ার মা জানে না, বাবা জানে না, আমার বন্ধু কত গুনাহ করলাম, দুনিয়ার বন্ধু বান্ধব কেউ জানে না, এত পরিমাণে গুনাহ এ দুনিয়ার মা জীবনে গুনার গুনাহ কত গুনাহ বান্দা তুমি করলা, এ বান্দা গুনার খবর দুনিয়ার কেউ জানে না, কিন্তু বান্দা গুনাহগুলো পায়া যাইবারে বান্দা, এদিক সেদিক বান্দা করা যাবে না। ও দুনিয়ার মুসলমান, ময়দানে যেদিন দাঁড়ায় যাইবারে গোলাম, যাররা গুনাহ করবা তাও তুমি পায়া যাইবা, যাররা নেক আমল করবা তাও তুমি পায়া যাইবা, যাররা গুনাহ করবা পায়া যাইবা, যাররা নেক আমল করবা পায়া যাইবা। এ দুনিয়ার মুসলমান, এ আম্মা জান, কত গুনাহ তুমি করলা, মনে মনে চিন্তা করো কেউ জানে না, আমি চিন্তা করে দুনিয়ার কেউ জানে না, না না বাবা না না, ময়দানে যেদিন দাঁড়ায় যাব রে বাবা, এক নম্বর তোমার আমার গুনার সাক্ষী হয়ে যাবে রে আব্বা জান, ময়দানে ফেরেশতা দাঁড়ায় যাবে, এ বান্দা গুনাহ করলা, ময়দানে ফেরেশতা দাঁড়ায় যাবে, তুমি আর আমি চাইলেও এদিক সেদিক করতে পারবো না, দুনিয়ার বান্দার সাক্ষী পাওয়া যাইবা। বান্দা বলবে না না মাওলা মানি না, তুমি আর আমি না করব মানি না, আয় আল্লাহ মানি না, মানি না, ও মাওলা মানি না, মানি না। আল্লাহ তাআলা বলবে বান্দা আমি ফেরেশতা দাঁড় করাইলাম মানলা না, জমিনের আল্লাহ তাআলা দাঁড় করায় দিবে, এ বাবা যাররা গুনাহ করলা, ময়দানে জমিন বলবে রে বাবা যাররা নেক আমল করবা তাও বলবে, জমিনের বান্দা তুমি মানলা না, ও দুনিয়ার আব্বা জান, ময়দানে আল্লাহ তাআলা আমল নামা ময়দানে দাঁড় করায় দিবে, দুনিয়ারে মায়া করে গুনাহ করলা, দুনিয়ারে আপন বানায় গুনাহ করলা, দিনে গুনাহ করলা, রাত্রে গুনাহ করলা, মনে মনে ভাবলা কেউ জানে না, আমি চিন্তা করি কেউ জানে না, নওজোয়ান চিন্তা করে কেউ জানে না। না না মুসলমান, না না, ময়দানে তোমার আমার আমল নামা পায়া যাবা। আমল নামা হাতে দিয়া মাওলা ডাক দিয়া বলবে, বান্দা ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার আমার মাওলা আমল নামা হাতে দিবে, তোমার আমল নামা তুমি পায়া যাইবা, আমার আমল নামা আমি পায়া যাব। ময়দানে আমল নামা পড়ে পড়ে চোখের পানি ফালায় ফালায় কাঁদবা। মাওলা ডাক দেয়া বলবে, বান্দা ইকরা কিতাবাক, এ বান্দা কিতাব তুমি পড়াও। আব্বা জান আমল নামা সেদিন তুমি পড়বা, আমি ময়দানে আমল নামা পড়বাও, আমার মা আমল নামা পড়বে, বাবা ময়দানে আমল নামা পড়বে, দুনিয়ার নেতা আমল নামা পড়বে, দুনিয়ার নেত্রী ময়দানে আমল নামা পড়বে। আব্বা জান আমল নামা পড়ে পড়ে ময়দানে আমি চোখের পানি ফালায় কানবাও, তুমি চোখের পানি ফালায় ফালায় কানবা। ময়দানে গিয়া দেখবারে বাবা কেমন একটা আমল নামা দিল রে বাবা। আমল নামায় যার্রা গুনাহটাও পাওয়া যায়, যার্রা নেক আমলটাও পাওয়া যায়। ময়দানে তুমি কাঁদবা, জমিনের মানুষ কাঁদবে, নৌজোয়ার ময়দানে কাঁদবে। আমল নামা পাইয়া বান্দা চোখের পানি ফালায় ফালায় বলবে, মাহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ময়দানে দাঁড়ায় বলবে, মাওলা কেমন একটা আমল নামা দিলা, যাররা গুনাহটারে সারে নাই, যাররা নেক আমলটা সারে নাই। ময়দানে চোখের পানি ফালায় কাঁদবে। আর আমি ডাক দিয়া বলবো, মালিক কেমন আমল নামা দিলা, যাররা গুনাহ সারে নাই, নেক আমল সারে নাই। আব্বা জান ময়দানে চোখের পানি ফালায় ফালায় কাঁদবা। ও দুনিয়ার আম্মা জান, ও বিবাড়িয়ার আম্মা জান, মা ডাইখা বইলা যাই আম্মা জান, যাররা গুনাহ করবা পাইবা, যাররা নেক আমল করবা পাইবা। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা লিউরাউ আমালাহুম। এ বান্দা যাররা গুনাহ করবা, যাররা গুনাহটারে বান্দা তুমি বাজাইবা। আবার যাররা গুনাহ করলা এ বান্দা পাইবা, গভীর রজনীতে গুনাহ করলা, ও দুনিয়ার নওজোয়ান তুমি গুনাহ করলা, চিন্তা করলা দুনিয়ার কেউ জানে না। মোবাইল দেয়া নওজোয়ান গুনাহ করে, আমার মা মোবাইল দেয়া গুনাহ করে, দুনিয়ার মানুষগুলো মোবাইল দেয়া পরকিয়া করে, স্বামী প্রবাসে চইলা যায়, আমার দুনিয়ার মা পরকিয়ায় লিপ্ত হয়ে যায়, আমার দুনিয়ার বোন পরকিয়ায় লিপ্ত হয়ে যায়, স্বামীর আমানত নষ্ট করে দুনিয়ার মা চিন্তা করে কেউ জানে না, আমার বোন চিন্তা করে কেউ জানে না। ও দুনিয়ার মা, ও দুনিয়ার বোন, মনে মনে চিন্তা করলা দুনিয়ার কেউ জানে না, ভাই জানে না, বোন জানে না, কিন্তু মুসলমান মা, ও দুনিয়ার বোন তোমাদেরকে বইলা যায়, এই যে মা তুমি গুনাহ করলা পায়া যাইবা, এই জন্য পায়ে ধরে বইলা যায়, যাররা গুনাহ করবা পাইবা, যাররা নেক আমল করবা পাইবা, এদিক সেদিক করা যাবে না। কথা ঠিক না বেঠি? যত গুনাহ করেন না কেন এই গুনাহগুলো পাওয়া যাবে। আরে মিয়া, জিন্দেগিতে তো গুনার কোনো শেষ নাই। এ মুসলমান পায়ে ধরে বইলা যায়, এ নওজোয়ান দুনিয়া থেকে বিদায় হইবা, এই যে গুনাহ নেয়া যাইবা না নেক আমল নেয়া যাইবা, কবে জানি বিদায় হয়ে যাও রে নওজোয়ান। সকালে যাইবা না বিকালে যাইবা, সন্ধ্যায় যাইবা না ঘুমিয়ে যাইবা, নৌকায় যাইবা না বাড়িতে যাইবা, গাড়িতে যাইবা না তুমি কোথাও যাইবা, দুনিয়ার কেউ জানে না, শুধু জানে একজন। আওয়াজ দিয়া বলেন তিনি কে? আরো মায়া করে ডাক দিয়া বলেন তিনি কে? এই জন্য মুসলমান পায়ে ধরে বইলা যায়, তোমার আমার মালিক মায়া করে ডাক দিয়া বলে, গোলাম বান্দা তুমি গুনাহ করো না, গুনার জন্য মাপ চাও। নবী আমার বলে, উম্মাত আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। নবী আমার বলে, দুনিয়ায় যারা গুনাহ করে গুনার জন্য মাপ চায় নিলাও, বান্দাগুলো তওবা করে নিলাও, এই বান্দা যেন জীবনে গুনাহ করে নাই। ও দুনিয়ার মুসলমান, এই জন্য কবে জানি যাইবা, মাপ চাইতে পারবা কিনা গ্যারান্টি নাই। সকালে বান্দা আছে, বিকালে বান্দা নাই, ঘুমের ঘরে বান্দা নাই হওয়া যায়, তুমিও নাই হওয়া যাইবারে বাবা। জীবনের গুনার জন্য মাপ চা যায়, গুনাহগুলোর জন্য মাপ চায় নাও। এ বান্দা চোখের পানি ফালায় ফালায় কাঁদাও, আর আমার মালিকের ডাক দেয়া বলো, মাওলা জীবনে বহু গুনাহ করলাম, অন্যায় করলাম, আয় আল্লাহ নফসে নফসের ধোকায় বইরা যা মনে চাই করে করে গেলাম, আয় আল্লাহর জীবনে গুনাহ করব না, আর জীবনে অপরাধ করব না, আর জীবনে অন্যায় করব না। এইভাবে যদি মালিকের কাছে মাপ চাওয়া যায়, মালিকের কাছে মাপ চাইতে পারি, আমার আপনার গুনাহ একজন মাফ করে দিবেন। একটু মায়া করে ডাক দিয়া বলেন তিনি কে? জীবনে তো গুনার কোনো শেষ, এত পরিমাণে গুনাহ, এই গুনার খবর যদি দুনিয়ার কেউ জানতো তাইলে আমারে আপনারে কাছে বিরাইত। আমার দুনিয়ার মায়ের কত পরিমাণে গুনাহ, এ দুনিয়ার বাবা জানলে দুনিয়ার বাবা তোমারে সন্তান বলে মানত না। দুনিয়ার মায়ের গুনাহ বাবা জানলে বিবি বলে কোনোদিন মানত না। ও দুনিয়ার মুসলমান, এত গুনাহ তুমি আর আমি করি রে বাবা, এত গুনার কারণ হইল তোমার আমার আখিরাত নিয়ে কোনো চিন্তা নাই, ময়দানে দাঁড়ানোর ব্যাপারে কোনো চিন্তা নাই, আদালতে জবাব দেওয়ার ব্যাপারে কোনো চিন্তা নাই। কেমনে ময়দানে দাঁড়ায় যাবাও, কেমনে ময়দানে জবাব দেওয়াও, আমি কেমনে কবরে ঘুমায় যাবাও, আমি কেমনে কবরে একা একা থাকবো রে বাবা, এই বিষয়ে তোমার আমার কোনো চিন্তা নাই। কেমনে ময়দানে দাঁড়ায় জবাব দেওয়াও। এই জন্য বলি গোলাম, জীবনের গুনার জন্য মাপ চাও, মালিকের কাছে তওবা করে নাও। আল্লাহ বলে বান্দা যদি তওবা করতে পারো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। আল্লাহ বলে দুনিয়ার ঈমানওয়ালারা, আমি আল্লাহ তাআলার কাছে তওবা করে নাও, জীবনের গুনার জন্য মাপ চা নাও। ও এলাকার আম্মা জান, এই জন্য মা ডাইকা বইলা যায় আম্মা জান, জীবনে বহু গুনাহ করলা, আমার মালিকের কাছে মাপ চাও, মালিকের কাছে কাঁদো, জীবনের গুনার জন্য মাপ চাও। আম্মা জান যদি তুমি মাপ চাইতে পারো, ও দুনিয়ার আম্মা জান, এখনো সময় আছে রে আম্মা জান, ফিরা যাও, আখিরাতের ফিকির ওয়ালা হয়ে যাও। আল্লাহ বলে বান্দা, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, এ বান্দা আগামী কালের জন্য কি পাঠাইলা, আগামী কালের জন্য কি নিয়ে রওনা হইলা? ও আখিরাতের যাত্রী ভাই, এই যে রমাদান তোমার আমার সামনে রে বাবা, কি নিয়ে রওনা হইলা? কত রমাদান তুমি বিদায় করলা, এমন হয়ে যাইতে পারে বান্দা, এই রমাদান তোমার জীবনের শেষ রমাদান, এখন থেকে তৈরি হওয়া লাগবে। কথা ঠিক না ঠিক?
আরে মিয়া, গুনাহ থেকে তওবা করে এখন থেকেই প্রস্তুতি নাও।
আরে মিয়া, তওবা করে এখন ঠিকই প্রস্তুতি।
এ দুনিয়ার মুসলমান, মালিকের কাছে গুনার জন্য মাপ চাও। এ দুনিয়ার গোলাম, মালিকের কাছে বান্দা তুমি মাপ চাও। জীবনে বহু গুনাহ করলা, বহু সময় ব্যয় করলা রে গোলাম। এই রমাদান জীবনের শেষ রমাদান মনে কইরা এখন থেকে বান্দা তুমি তৈরি হয়ে যাও। জীবনে বহু হেলায় হেলায় সময় কাটাইলা, হেলায় হেলায় রমাদান পার করলা, রমাদান তোমার সামনে আসলাও, এ বান্দা নামাজ পড়লা না, তারাবির নামাজ বান্দা পড়লা না, কোরআন তেলাওয়াত বান্দা তুমি করলা না, রোজা বান্দা তুমি রাখলা না, হেলা হেলা করে করে বান্দা অবহেলা করে, এ বান্দা রোজা তুমি সাইরা দিলা। এ দুনিয়ার নওজোয়ান, দুনিয়ার মায়ায় পড়ে হেলা কইরা রমাদান পার করলা। ও দুনিয়ার আম্মা জান, অবহেলা করে রমাদান কাটাইলা, রোজা রাখলা না, এ মা তিলাওয়াত তুমি করলা না। এই রমাদান জীবনের শেষ রমাদান মনে কইরা এখন থেকে তৈরি হয়ে নাও, মনে মনে নিয়ত করে নাও। বহু রমাদান হেলায় হেলায় কাটায় দিলাম, বহু রমাদান এদিক সেদিক করে কাটায় দিলাম, রমাদান বিদায় হয়ে গেল, আগামী রমাদান আমি পাবো কিনা, আগামী রমজান মাস পাবো কিনা, এর কোনো গ্যারান্টি আমার নাই। আবার আগামী বছর রমাদান আমার ঘরে হাজির হবে, এ আমি থাকবো কিনা না জানি বিদায় হয়ে যায়। জীবনের শেষ রমাদান মনে কইরা রমাদানের জন্য তৈরি হয়ে যাও, আখিরাতের জন্য তৈরি হয়ে যাও, নিয়ত পাক্কা করে নাও। এই রমাদান হবে জীবনের শ্রেষ্ঠ রমাদান। আমি নামাজ পড়ে পড়ে কাটায় দিব, রোজা করে করে কাটায় দিব, গুনাহ গুনাহ মুক্ত হয়ে কাটায় দিব। এই রমাদান হয়ে যাবে আমার জীবনের শ্রেষ্ঠ রমাদান। এইভাবে প্রতিজ্ঞা নেওয়া যদি সামনে আগায়, জিন্দিগি সুন্দর হয়ে যাবে। কথা ঠিক না বেঠে? এই জন্য বহু রমাদান হেলায় হেলায় ব্যয় করো, এদিক সেদিক করে
হেলায় হেলায় বের করো, এদিক সেদিক করে
নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, বহু রমাদান কাটাইছি।
না, রোজা রাখলাম না, বহু রমাদান কাটাইছি।
এখন থেকে নিয়ত পাক্কা করে নেন যে এই রমাদান হতে পারে জীবনের শেষ রমাদান।
এখন থেকে নিয়ত পাক্কা করে এই রমাদান হতে পারে জীবনের শেষ রমাদান।
এজন্য এখন থেকে যদি আপনি তৈরি হয়ে নেন, এখন থেকে যদি আপনি নিয়ত করেন যে আমার তিরিশ বছর জিন্দিগিতে আমি বিশ রমাদান পাইলাম, পনেরো রমাদান পাইলাম, হেলায় হেলায় কাটাইলাম, তবে এই রমাদান হবে আমার জীবনের শ্রেষ্ঠ রমাদান।
এখন থেকে যদি আপনি তৈরি হয়ে নেন, এখন থেকে যদি আপনি নিয়ত করেন যে আমার তিরিশ বছর আমি বিশ রমাদান পাইলাম, পনেরো রমাদান পাইলাম, হেলায় কাটাইলাম, এই রমাদান আমার জীবনের শ্রেষ্ঠ রমাদান।
এই রমাদানে আমি সবচেয়ে বেশি কোরআন তিলাওয়াত করব, নামাজ বেশি পড়ব, তাসবিহ তাহলিল বেশি পড়ব, গুনাহ মুক্ত বেশি সময় কাটাবো।
এই রমাদানে সবচেয়ে বেশি কোরআন তিলাওয়াত করব, নামাজ বেশি পড়ব, তাসবিহ তাহলিল বেশি পড়ব, গুনাহ বেশি সময় কাটাবো।
এখন যদি এখন থেকে যদি আল্লাহ এই রমাদান হবে আমার আপনার শ্রেষ্ঠ রমাদান।
এখন আল্লাহ এই রমাদান হবে আমার আপনার শ্রেষ্ঠ রমাদান।
কথা ঠিক না মিথ্যা?
কথা ঠিক না?
এই জন্য বলে মুসলমান ভালো করে শুনে নাও, এ তৈরি হয়ে নাও, এখন থেকে বান্দা তৈরি হয়ে যাও, প্রস্তুতি নিয়ে নাও। বান্দা যদি প্রস্তুতি নিয়ে হিম্মত নিয়ে আগায়, বান্দা সফল হয়ে যাবে রে বাবা। আজকে তাহফিজুল কোরআন মাদ্রাসার মাহফিল থেকে জীবনের জন্য তওবা করে নাও, জীবনের জন্য মাপ চায় নাও, আর নামাজ ছাড়বা না, আর বিপরদায় চলবা না। এখন থেকে নিয়ত করে নাও, সন্তানের এই তাহফিজুল কোরআন মাদ্রাসায় দিবাও, হাফেজ বানায় নিবাও, আলেম বানায় নিবাও, হক্কানি সন্তান বানায় নিবাও, নেককার সন্তান বানায় নিবাও। এখন থেকে যদি তুমি আর আমি তৈরি হয়ে যায়, তাইলে তোমার আমার সন্তানগুলো নেককার হয়ে যাবে। আওয়াজ দিয়া বলেন ঠিক না বে ঠিক? এখন থেকে তৈরি হতে হবে। এই জন্য পেয়ারে হাজিরিন, জীবনে গুনাহ কম করি নাই, হতে পারে এই রমাদান জীবনের শেষ রমাদান। এখন থেকে নিয়ত করেন, এই যে রমাদান আসতেছে, আমার ঘরে কোরআন তেলাওয়াত হবে, আমি সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাবো, হাফেজ বানাবো, আলেম বানাবো, আমার সন্তান আমার জানাজা পড়াবে, আমার জন্য দোয়া করবে। এই মন মানসিকতা নিয়ে যদি আগায়, তাইলে দেখবেন আমার আপনার দুনিয়াও সুন্দর হবে, আখেরাতও সুন্দর হবে। যেহেতু মাগরিবের সময় খুব কাছাকাছি, এই জন্য আমরা বলবো আমাদের প্রধান অতিথি ইনশাআল্লাহ অল্প সময়ের মাঝে চলে আসবেন। মাগরিবের পরেই পাগড়ি দেওয়া হবে। আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে প্রত্যেকেই মাহফিলে চলে আসি, মাদ্রাসার রুমে চলে আসি। যেহেতু এখানে আজকে হাফেজদের পাগড়ি দেওয়া হবে, আল্লাহ পাক এই মাদ্রাসা কবুল করুক, উস্তাদ সহ এই এলাকায় যারা রয়েছেন প্রত্যেককে আল্লাহ তাআলা কবুল করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।